দিনকে টিকিয়ে রাখার জন্য মুফতি ফজলুল হক আমিনী সাহেবের নেতৃত্বে আমরা মোকাবেলা করেছি। শিখা চিরন্তন যাবে। এদেশের মানুষকে যখন মুশরিক বানাইতে চেয়েছে, শাইখুল হাদিসের নেতৃত্বে আমরা তার মোকাবেলা করেছি। যখন তসলিমা নাসরিন কোরআন পরিবর্তনের কথা বলেছেন, বাইতুল মুকাররমের খতিব ওবাইদুল হকের নেতৃত্বে আমরা মোকাবেলা করেছি। যখন নাস্তিক আর মুরতাদরা শাহবাগে একত্রিত হয়ে আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যখন কটূক্তি শুরু করে দিয়েছেন, আমার শেখ ও মুর্শিদ আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরে রক্তের বন্যা বসায় আমরাই তার মোকাবেলা করেছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যখন সেই বাণী শোনাইছেন, সাহাবায়ে কেরাম লাফাইতে লাফাইতে সবাই রাসূলের সামনে জমায়েত হয়েছেন। আল্লাহ রাসূল চেহারা ঘুরে ঘুরে চোখ ঘুরে সাহাবায়ে কেরামকে দেখতেছেন। এমন সময় হুজুরের চোখ ঘুরানি দেখে সাহাবায়ে কেরাম বুঝে গেছে হুজুর কি শুনতে চাচ্ছেন। একজন একজন করে রাসূলের সামনে দাঁড়ানো শুরু করে দিয়েছেন। ও আল্লাহর হাবিব, সংখ্যায় তারা ছিল অনেক। ও আল্লাহর হাবিব, তাদের পেটে ভাত ছিল, খাবার ছিল। হযরত মুসা আলাইহিস সালামের উম্মত তাদের জন্য সুযোগ সুবিধা ছিল, কিন্তু তারা মুসা আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে বলছেন, যদি ফেরাউনের সাথে যুদ্ধ করার আগে তোমার তোমার আল্লাহ করলেও আমরা যুদ্ধের ময়দানে যাইতে পারবো না, আমরা যুদ্ধ করতে পারবো না। আল্লাহর হাবিব, আপনাকে পরিষ্কার আমরা বলে দিচ্ছি, আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, আমাদের বউ বাচ্চার খবর নাই, মাথা গুঁজাইবার জায়গা নাই, আমাদের পা ফেলার জায়গা নাই, আমরা সম্পূর্ণ নিঃস্ব, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, অস্ত্র শস্ত্র নাই, কিন্তু আমরা পরিষ্কার আপনার সামনে বলে দিলাম, আমাদের দেহের ভিতর যতক্ষণ প্রাণ থাকবে আমরা আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতে থাকবো, করতেই থাকবো। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজকে যারা স্কুল কলেজে পড়ে, লক্ষ লক্ষ মুসলমানের সন্তান, তাদেরকে উজু শিক্ষা করার দরকার আছে না নাই? পাক নাপাক শিক্ষা করার দরকার আছে না নাই? আজকে আমার দেশের স্কুল কলেজে উঠতি বয়সের যুবক যুবতীদেরকে শরীফ থেকে শরীফা গল্প করা, তাদেরকে নাস্তিক আর মুরতাদ বানাইতে হবে। সেই প্রস্ফুটন কাউকে বাংলার মাটিতে করতে দেওয়া হবে না। পরিষ্কার ভাষায় বলা যাচ্ছে, মনে রাখেন, উলামায়ে কেরাম কথা বলতেছে কেন? উলামায়ে কেরাম নবীর নায়েব। আমাদের মাদ্রাসায় যারা পড়ে শুধু তাদের ঈমান হেফাজত করা, তাদেরকে দ্বীন শিক্ষা দেওয়া, তাদেরকে পাক নাপাক শিক্ষা দেওয়া, তাদেরকে হালাল হারাম শিক্ষা দেওয়া, এটাই শুধু উলামায়ে কেরামের দায়িত্ব নয়। উলামায়ে কেরামের দায়িত্ব হলো সর্বস্তরের মুসলমানদেরকে ঈমান হেফাজত করা।
সর্বস্তরের মুসলমানের কাছে দিন পৌঁছায় দেওয়া উলামায়ে কেরামের দায়িত্ব। এই জন্য আজকে আমার দেশের কিন্ডারগার্টেন থেকে শুরু করে কেজি থেকে শুরু করে নার্সারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা পড়ে, উচ্চ ডিগ্রি লাভ করার পরে দেখা গেছে তাদের কোন ব্যক্তি যদি ইন্তেকাল করে, জানাজার নামাজে তাদের সহকর্মী, তাদের দলের কর্মীরা যাইয়া সেখানে হুড় হুড় করে যখন দাঁড়ায়, তখন সেই কাতারের ভিতরে অনেক হিন্দুরেও দেখা যায়। আবার সেই কাতারে দাঁড়ায় যেই পজিশনে দাঁড়ায় তাদের দৃশ্য দেখলে শয়তান মিটমিট করে হাসে। ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাই হাই তেরোটা বছর পর্যন্ত রাসূল নির্যাতিত হয়েছেন। এমন নির্যাতন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের জমিনে গেছে, সেখানে পাথরের বৃষ্টির মতো আঘাত খেয়েছে, রাসূলের শরীর ক্ষতবিক্ষত হয়েছেন। আল্লাহ রাসূল মরায় মরায় শরীরের মধ্যে রক্তটাকে খাওয়াচ্ছেন, রক্তটাকে মিশাচ্ছেন। সাহাবী জিজ্ঞেস করেছেন, হুজুর রক্ত তো পশমের গোড়া দিয়ে ভিতরে ঢুকবে না, আপনি রক্তগুলি মালিশ করতেছেন কেন? আল্লাহ নবী বলেছেন, রক্তের ফোঁটা জমিনে পড়লে আমার সন্দেহ হয় জমিন আল্লাহ ফসল দেওয়া বন্ধ করে দেয় কিনা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তার মধ্যে কাঁটা বিছায় দেওয়া হয়েছে, সারাদিন ময়লাগুলি একত্রিত করে রাখা হয়েছে। সেই ময়লাগুলি রাসূলকে দেখে মাথার মধ্যে ঢেলে দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী, আখিরি নবী, আল্লাহ পাকের মাহবুব হারাম শরীফে সাজদায় গেছে, উটের পচা নাড়ি ভুঁড়ি এনে রাসূলের পিঠের উপরে রেখে দিয়েছেন। শিআবে আবি তালেবের ভিতরে রাসূলকে তিন বছর পর্যন্ত সেখানে বন্দী করে রাখা হয়েছে, গাছের পাতা খেয়ে জীবন যাপন করেছেন। সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে চলে গেছেন মদিনায়। মদিনায় যাওয়ার পরে সেখানে আল্লাহ রাসূলের সাথে যারা মুহাজির হিজরত করে গিয়েছিলেন তাদেরকে মদিনার আনসার সাহাবায়ে কেরামের সাথে একজনের সাথে আরেকজন বাড়ি পাঠায়া রাসূল তাদেরকে বসবাস করতে দিয়েছেন, লুজিং সিস্টেম বসবাস করতে দিয়েছেন। তাদের বউ বাচ্চা মক্কায় রয়ে গেছে, তাদের সহায় সম্পত্তি, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের টাকা পয়সা সব মক্কায় ফেলে দিয়ে আসছে। সম্পূর্ণ বিশ্ব পরনে কাপড় নাই, পেটে ভাত নাই। রমজান শরীফের মাস, শেষ রাত্রে সেহরি ভালো করে খেতে পারে নাই। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার জিন্দেগিতে সর্বপ্রথম আসছেন আবু জেহেল এক হাজারের বাহিনী নিয়ে মদিনায় আক্রমণ করার জন্য। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ এখানেও শান্তিতে থাকতে দেবে না। আবু জেহেল এক হাজারের বাহিনী নিয়ে মদিনায় আক্রমণ করার জন্য আসছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, এতদিন পর্যন্ত নীরবে সহ্য করেছ, এখন আর নীরবে সহ্য করা যাবে না। কেউ যদি আক্রমণ করার জন্য আসে পাল্টা আক্রমণ করা লাগবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যখন সেই বাণী শোনাইছেন, সাহাবায়ে কেরাম লাফাইতে লাফাইতে সবাই রাসূলের সামনে জমায়েত হয়েছেন। আল্লাহ রাসূল চেহারা ঘুরে ঘুরে চোখ ঘুরে সাহাবায়ে কেরামকে দেখতেছেন। এমন সময় হুজুরের চোখ ঘুরানি দেখে সাহাবায়ে কেরাম বুঝে গেছে হুজুর কি শুনতে চাচ্ছেন। একজন একজন করে রাসূলের সামনে দাঁড়ানো শুরু করে দিয়েছেন। ও আল্লাহর হাবিব, সংখ্যায় তারা ছিল অনেক। ও আল্লাহর হাবিব, তাদের পেটে ভাত ছিল, খাবার ছিল। হযরত মুসা আলাইহিস সালামের উম্মত, তাদের জন্য সুযোগ সুবিধা ছিল, কিন্তু তারা মুসা আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে বলছেন, যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তোমার তোমার আল্লাহ করলেও আমরা যুদ্ধের ময়দানে যাইতে পারবো না, আমরা যুদ্ধ করতে পারবো না। আল্লাহর হাবিব, আপনাকে পরিষ্কার আমরা বলে দিচ্ছি, আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, আমাদের বউ বাচ্চার খাবার নাই, মাথা গুজাইবার জায়গা নাই, আমাদের পা ফেলার জায়গা নাই, আমরা সম্পূর্ণ নিঃস্ব, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, অস্ত্র শস্ত্র নাই, কিন্তু আমরা পরিষ্কার আপনার সামনে বলে দিলাম, আমাদের দেহের ভিতর যতক্ষণ প্রাণ থাকবে আমরা আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতে থাকবো, করতেই থাকবো। মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন। সেখানে সাহাবায়ে কেরাম লাফাইতে লাফাইতে ছোট বাচ্চারা পর্যন্ত যুদ্ধের ময়দানে উপস্থিত হয়েছেন। আমার ভাইরা, সেই থেকে ইসলামের যুদ্ধ জাহাজ শুরু হয়েছে। ওই সময় থেকে ইসলামের যুদ্ধ জাহাজ শুরু হয়েছে, আজকে পর্যন্ত আছে। সাহাবায়ে কেরাম লড়াই করে দিনকে টিকিয়ে রেখেছেন, তাবিঈনরা লড়াই করে দিনকে টিকিয়ে রেখেছেন। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি জেলখানার মধ্যে মৃত্যু হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বলকে দৈনিক আশিটা করে দুর্গা মারা হতো। ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহিকে দুটা হাত পিটাইতে পিটাইতে এমন ভাবে ভেঙে দিয়েছেন, হাতগুলি উপরের দিকে উঠে নিয়ত বানতে পারে নাই। আমার ভাইরা, ইমাম আজম আবু হানিফা, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহিকে বুখার থেকে রাতের অন্ধকারে বের করে দেওয়া হয়েছে। এইভাবে নির্যাতনের পর নির্যাতন আসছে, কিন্তু অটল অবিচল হয়ে সকল বাতিলের মোকাবেলা সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত করে আসছেন। শেষ কথা আপনাদেরকে অবগতির জন্য এবং আপনাদের শোনা কথা, জানা কথা আবার মনে করাইয়া দেওয়ার জন্য বলতে চাই, পূর্ব পাকিস্তানের অংশ যখন আমরা ছিলাম, তখন আইয়ুব খান ফ্যামিলি প্ল্যানিং আইন যখন জারি করেছেন, মোকাবেলা করেছেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে রাজনৈতিকভাবে এই দেশ থেকে ইসলামকে মুখে মুছে ফেলার জন্য পায়তারা শুরু হয়েছে। খানকা থেকে বের হয়ে আমার শেখ মুর্শিদ হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি খানকা থেকে বের হয়ে রাজনৈতিকভাবে তার মোকাবেলা করেছেন। হাইকোর্ট থেকে দুজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে।
রায় দিয়েছে। এই দিনকে টিকিয়ে রাখার জন্য মুফতি ফজলুল হক আমিন সাহেবের নেতৃত্বে আমরা মোকাবেলা করেছি। শিখা চিরন্তন যাবে এদেশের মানুষকে যখন মুশরিক বানাইতে চেয়েছে, শাইখুল হাদিসের নেতৃত্বে আমরা তার মোকাবেলা করেছি। যখন তসলিমা নাসরিন কোরআন পরিবর্তনের কথা বলেছেন, বাইতুল মুকাররমের খতিব ওবাইদুল হকের নেতৃত্বে আমরা মোকাবেলা করেছি। যখন নাস্তিক আর মুরতাদরা শাহবাগে একত্রিত হয়ে আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যখন কটূক্তি শুরু করে দিয়েছেন, আমার শেখ ও মুর্শিদ আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরে রক্তের বন্যা বসায় আমরাই তার মোকাবেলা করেছি। আজকে শেষ কথা আপনাদের সামনে আওয়াজ দিয়ে গেলাম, আমার দেশে মাদ্রাসায় পড়ে কয়জন আর স্কুলে পড়ে কয়জন? মেট্রিক পরীক্ষা হচ্ছে, কতজন পরীক্ষা দিচ্ছে? বিশ লক্ষ। কয়জন? ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন। সারা বাংলাদেশের কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড হাইয়াতুল উলিয়া, তার অধীনে দাওরে হাদিসের পরীক্ষা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার। শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজকে যারা স্কুল কলেজে পড়ে, লক্ষ লক্ষ মুসলমানের সন্তান, তাদেরকে উজু শিক্ষা করার দরকার আছে না নাই? পাক নাপাক শিক্ষা করার দরকার আছে না নাই? আজকে আমার দেশের স্কুল কলেজে উঠতি বয়সের যুবক যুবতীদেরকে শরীফ থেকে শরীফা গল্প করা, তাদেরকে নাস্তিক আর মুরতাদ বানাইতে হবে। সেই প্রস্ফুটন কাউকে বাংলার মাটিতে করতে দেওয়া হবে না। পরিষ্কার ভাষায় বলা যাচ্ছে, মনে রাখেন, উলামায়ে কেরাম কথা বলতেছে কেন? উলামায়ে কেরাম নবীর নায়েব। আমাদের মাদ্রাসায় যারা পড়ে শুধু তাদের ঈমান হেফাজত করা, তাদেরকে দ্বীন শিক্ষা দেওয়া, তাদেরকে পাক নাপাক শিক্ষা দেওয়া, তাদেরকে হালাল হারাম শিক্ষা দেওয়া, এটাই শুধু উলামায়ে কেরামের দায়িত্ব নয়। উলামায়ে কেরামের দায়িত্ব হলো সর্বস্তরের মুসলমানদেরকে ঈমান হেফাজত করা। সর্বস্তরের মুসলমানের কাছে দ্বীন পৌঁছায় দেওয়া উলামায়ে কেরামের দায়িত্ব। এই জন্য আজকে আমার দেশের কিন্ডারগার্টেন থেকে শুরু করে কেজি থেকে শুরু করে নার্সারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা পড়ে, উচ্চ ডিগ্রি লাভ করার পরে দেখা গেছে তাদের কোন ব্যক্তি যদি ইন্তেকাল করে, জানাজার নামাজে তাদের সহকর্মী, তাদের দলের কর্মীরা যাইয়া সেখানে হুড় হুড় করে যখন দাঁড়ায়, তখন সেই কাতারের ভিতরে অনেক হিন্দুরেও দেখা যায়। আবার সেই কাতারে দাঁড়ায় যেই পজিশনে দাঁড়ায়, তাদের দৃশ্য দেখলে শয়তান মিটমিট করে হাসে। ঠিক কিনা বলেন? আমার দেশের উচ্চ শিক্ষিত যারা রাষ্ট্র পরিচালনা করে, বক্তৃতার মধ্যে দাঁড়ায় বলে ঈদুল আজহার জানাজার নামাজ।
কেন? কি কারণ? কি কারণ? কারণ হলো আমার দেশের স্কুল কলেজের দ্বীনি শিক্ষা নাই। স্কুল কলেজের দ্বীনি শিক্ষায় কোনো মাস্টার, ধর্মীয় শিক্ষার কোনো মাস্টার নাই। ধর্মীয় শিক্ষার পরীক্ষাও বাদ দেওয়া হয়েছে। ধর্মীয় শিক্ষাকে উৎখাত করে সেখানে রাম রামায়ণের কিচ্ছা ঢোকানো হয়েছে। যেখানে ছিল একজন আরেকজনের সঙ্গে দেখা হলে সালাম দেবে, সেই জায়গার মধ্যে ঢোকানো হয়েছে গুড মর্নিং, শুভ সকাল। শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের আটান্ন পার্সেন্ট সন্তান স্কুলে পড়ে, টু পার্সেন্ট মাদ্রাসায় পড়ে। দুই পার্সেন্ট বাদ দিয়ে আটান্ন পার্সেন্ট সবাই কি নাস্তিক আর মুরতাদ হবে? সবাই কি গুমরা হবে? এটা হইতে কি দেওয়া যাবে? যদি না দিতে চান, আমি আপনাদের যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে বলবো, মাদ্রাসায় যারা পড়তেছে তারা মাদ্রাসায় পড়বে। এক এলাকার মধ্যে একজন আলেম হয়ে তাকে ফতোয়ার জন্য যথেষ্ট। মাদ্রাসায় যারা পড়তেছে তারা মাদ্রাসায় পড়ুক। আপনাদের সন্তান যারা ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, যারা প্রফেসর হবে, ভবিষ্যতে উচ্চ শিক্ষা শিক্ষিত হবে, আমার দেশের সম্পদ তারা তাদেরকে আমার দেশের জন্য দরকার। সুতরাং আপনি যদি স্কুলে পড়াইতে চান, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনার বাপদাদা যদি মুসলমান হয়ে থাকে, আপনার সন্তান জন্মের পরে নিশ্চয়ই তার ডান কানে আজান আর বাম কানে ইকামত দিয়েছেন। এই সন্তানকে স্কুলে ভর্তি করে শরীফ থেকে শরীফার ইচ্ছা করানো যাবে না, রাম রামায়ণের ইতিহাস পড়ানো যাবে না, সেখানে সমকামিতার শিক্ষা দেওয়া যাবে না, অবাধ যৌন শিক্ষা দেওয়া যাবে না। আসো বন্ধুত্ব করি, আসো ফ্রেন্ডশিপ করি। সেখানে দুইজনের ছবি, একজন যুবতী একজন যুবক, দুইজনে মিলে সাইকেল চালাইতেছে, আসো বন্ধুত্ব করি। সেই গল্পের ভিতরে ছবি দেওয়া হয়েছে, একটা যুবতীর পূর্ণার মধ্যে টান দিয়ে একটা যুবক ধরে রেখেছেন। এই সমস্ত ছবি দিয়ে আমার দেশে বেহায়াপনাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। এই সমস্ত আইন যদি বাংলাদেশে পাশ হয়, একজন লোক পুরুষ হঠাৎ করে যুবক অবস্থায় তার যখন মেয়েদের সঙ্গে বেশি মিলামেশা করতে মনে চায়, সে তখন সেটা পারে না। ইফটিজিং এর আইন আছে আমাদের দেশে। হঠাৎ করে সে সকালবেলা উঠে বলল, আমি আজ থেকে মেয়ে, আমি আর পুরুষ থাকবো না, মেয়ে হয়ে চলতে ভালো লাগে আমার কাছে, আমি আজ থেকে মেয়ে হয়ে গেলাম। এটার জন্য আইনের খসড়া করা হয়েছে। তাকে এটা অধিকার তার, এটা তার মানবিক অধিকার, এটা তার ব্যক্তি স্বাধীনতা, সুতরাং সেই স্বাধীনতা তাকে দিতে হবে। তাহলে পুরুষ থেকে যদি একজন মনে মনে দাবি করে যে আমি মেয়ে হয়ে গেলাম, তাকে যদি স্বাধীনতা দিতে হয়, মেয়ের থেকে পুরুষ হওয়ার জন্য যদি মনে মনে দাবি করে আমি পুরুষ হয়ে গেলাম, এটা যদি তার স্বাধীনতা হয়, তাহলে আপনাদের এলাকার দুষ্ট প্রকৃতির কোন ছেলেপেলা যদি সকালবেলা উঠা বাজারে বন্দরে দুষ্টামি শুরু করে দিয়া ডাক দিয়ে বলে আমি আজকে থেকে কুত্তা, এটাও তো তার অধিকার। বলেন বলেন, এখন যদি আমার গাড়িটা প্রাইভেট কার, আমার ড্রাইভার যদি রাত্রের বেলা বিরক্ত হয়ে গেছে, নিশি রাত্রের বেলা গাড়ি চালাইতেছে একবারে খুবই স্পিডে, ডাইনে বামে এরকম হেলতেছে দুলতেছে, হঠাৎ করে কয়েকজন রাস্তার মধ্যে তার গাড়ি ব্রিগেড দিয়ে আটকায়া তারা বলতে বলে, এই বেটা, এটা কি গাড়ি চালাইতে শুরু করেছ? যদি ডাক দেয়া করে মোটর সাইকেল চালাই, কথা বলবো না, এটাও তো তার অধিকার। জেলখানায় উনিশ মাস ছিলাম, উনিশ মাস, উনিশ মাসের কারাগারে কোনোদিন একটা মহিলার চেহারা দেখিনি। কারারক্ষীর সঙ্গে আলোচনা করলাম, মহিলা যে গ্রেপ্তার হয় তারা কোথায়? বলেছে হুজুর তাদের আলাদা কারাগার, ওখানে আপনাদের কোনো ডিউটি ফিউটি পড়ে? জিজ্ঞেস করার পরে বলছে না হুজুর, তাদের জেলার সুপার ডিপটি সব হইল মহিলা, মহিলাদেরটা পুরোপুরি মহিলা দিয়ে পরিচালনা করা হয়, সেখানে কোনো পুরুষ ঢুকতে পারে না। এখন যদি একজন ব্যক্তি শরীফ, সে যদি শরীফা হয়ে যায়, একজন ব্যক্তি ছেলে, সে যদি মেয়ে হয়ে যায়, আর এটাই যদি তার অধিকার হয়ে থাকে, তাকে যদি গ্রেফতার করা হয় কোথায় রাখা হবে? একজন যুবক মনে মনে দাবি করেছে যে আমি মহিলা, এটাই যদি তার অধিকার হয়ে থাকে, ইউনিভার্সিটিতে পড়ার সময় যদি সে হোস্টেলে থাকে, কোথায় রাখা হবে? হোস্টেলে সিট চাইলে সে কোনখানকার সিট পাবে? ও আমার ভাইরা, বিশ্বের বিজাতিদের সঙ্গে তাল মিলিয়ে আমাকে চলার কথা আমার আল্লাহ বলে নাই। আমার আল্লাহ বলেছেন নবীর জিন্দেগীর সাথে তাল মিলিয়ে আমাকে চলতে হবে। ঠিক কিনা বলেন? যদি তাই হয়ে থাকে তাহলে বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের আটানব্বই পার্সেন্ট সন্তান যেখানে পড়ে সেখানে সমস্ত বিজাতিদের শিক্ষাকে উৎখাত করে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে হাত উঠায় দেখা দেন।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার হুঁশিয়ার।
মুসলমান, আল্লাহর রাস্তায় দুইটা পায়ে ধরে আপনাদেরকে বলে যাচ্ছি, হাজার হাজার জনতার ভিতরে আপনাদের সন্তানরা নিশ্চয়ই স্কুলে পড়ে। যাদের সন্তান স্কুলে পড়ে, আপনি মেহরবানি করে আপনার সন্তানের বইটাকে একটু দেখবেন, বইয়ের প্রচ্ছদ দেখবেন, সেখানে গেলে একটা দুতলার হারমোনিয়াম আর ঢোল তবলার ছবি থাকবে। আমি মুসলমান, সেখানে বাইতুল্লাহ শরীফের ছবি থাকবে, সেখানে মসজিদ নববীর ছবি থাকবে, সেখানে মসজিদের ছবি থাকবে, সেখানে ইসলামের বিভিন্ন কারুকার্যের ছবি থাকবে, সেখানে বিজাতিদের হিন্দু কোনো ছবি থাকতে পারে না। কিন্তু শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের বই পুস্তকের ভিতরে কোন মূর্তির ছবি থাকতে পারে না। রাম রামায়ণের কিচ্ছা পরিষ্কার ভাষায় যাদের সন্তান স্কুলে পড়ে, দুইটা পায়ে ধরে আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা আপনাদের সন্তানকে মুসলমান রাখার জন্য আপনি স্কুলে যায় বলবেন, এই বইয়ের ভিতরে রামের কিচ্ছা, রাম রামায়ণের কিচ্ছা, দেবদেবীর কিচ্ছা আমার সন্তান কেন পড়বে? আমার সন্তান মুসলমান, সে নবীর ইতিহাস পড়বে, নবীর কিচ্ছা পড়বে। এই কথাটা কি বলতে পারবেন আপনারা? যাদের সন্তান স্কুলে পড়ে বলতে পারবেন? পরিষ্কার ভাষায় বলবেন, আমার এক সন্তান মাদ্রাসায় পড়ে, সে উজুর ফরজ উজুর সুন্নত জানে, সুতরাং উজুর ফরজ উজুর সুন্নত জানা শুধুমাত্র মাদ্রাসায় যাওয়ার পরে তাদের জন্য জরুরি না, স্কুলে যাওয়ার পরে তাদের জন্য জরুরি। সুতরাং আমার ছেলেকে আমি মাদ্রাসায় পড়াবো না, স্কুলে পড়াবো। তবে আমি মুসলমান, আমার বাপ ছিল মুসলমান, আমার সন্তানকে মুসলমান হিসেবে রেখে যেতে চাই। তাই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে উজু শিক্ষা, কুশল শিক্ষা, পাক নাপাক শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে আরেকবার হাত উঠায় দেখান। আল্লাহ কবুল মঞ্জুর করুক সকলে বলেন, আরো জোরে বলেন আমিন। আমাদের দেশ বাংলাদেশ, আমরা এই দেশকে ভালোবাসি, এদেশের মাটিকে ভালোবাসি। কথা আসতে বললেন, সাড়ে তিন লক্ষ আলেম রক্ত দিয়েছে এই দেশের জন্য। এই দেশ থেকে ইংরেজকে দৌড়াইবার জন্য একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে। এই দেশ থেকে ইংরেজকে দূরে সরাইবার জন্য আমার হুসাইন আহমদ মাদানী ইংরেজের ইংরেজের একশো চুচল্লিশ ধারা ভঙ্গ করে করাচিতে বক্তব্য রেখেছেন, লাহোরের কোর্টে দাঁড়ায় বিচারপতির মোকাবেলায় বক্তব্য রেখেছেন। যদি তিনি তখন বক্তব্য না রাখতেন, দেশ কিন্তু স্বাধীন হতো না। পরিষ্কার ভাষায় বলা যায়, আমার জাফর আহমদ উসমানী, শিব্বির আহমদ উসমানী যদি পতাকা উত্তোলন না করত, ইংরেজ এই দেশ থেকে বিতাড়িত হতো না, দেশ স্বাধীন হতো না। আমার মাহমুদ হাসান দেওবন্দির দেশ বিভাগ আন্দোলন না হলে দেশ স্বাধীন হতো না। আমার শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী দিল্লির মিম্বরে দাঁড়ায় যদি ইংরেজের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা না দিতেন, তাইলে দেশ স্বাধীন হতো না। পরে দুইশো বছর লড়াই করে দেশ আমরা স্বাধীন করেছি। সুতরাং দেশের মাটিকে ভালোবাসি, দেশকে ভালোবাসি হিসাবে পরিষ্কার ভাষায় বলছি, দেশের স্বাধীনতার বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি দাঁড়ায়, তাকে দাঁত ভাঙ্গা জবাব দিতে আমরা প্রস্তুত। যদি কোনো বিদেশি শক্তি দেশটাকে দখল করতে আসে, যদি আবার মুক্তিযুদ্ধ করা লাগে, পরিষ্কার ওলামায়ে কেরামের পক্ষ থেকে বলে গেলাম, সর্বপ্রথম মুক্তিযুদ্ধে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম নামবে ইনশাআল্লাহ। সুতরাং দেশকে আমরা ভালোবাসি বলে আজকে গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে একজন মৌলবী দেখাইতে পারবে না বেগম পাড়ায় বাড়ি করেছেন। দেশকে ভালোবাসি বলেই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে একজন মৌলবী কেউ দেখাইতে পারবে না সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন। আজকে গোটা বাংলাদেশের দেশকে ভালোবাসি বলেই কোনো আলেম দেখাইতে পারবে না বালিশের থলির ভিতরে টাকা আত্মসাৎ করে রেখেছেন। আজকে দেশকে ভালোবাসি বলে সারা বাংলাদেশের ভিতরে একজন আলেম দেখাইতে পারবে না। উন্নয়নের নামে রডের বদৌলতে কোথাও বাদ দিয়েছেন। সুতরাং দেশপ্রেমিক আমরা, দেশকে ভালোবাসি আমরা, দেশের ভালোবাসা দেশের ভালোবাসার দিকে রাখতে হয়, ইসলামকে দেশে দিকে রাখতে হবে। ইসলাম থাকলে স্বাধীনতা থাকবে, স্বাধীনতা থাকলে ইসলাম থাকবে। সুতরাং স্বাধীনতার জন্য লড়াই করব, ইসলামের জন্য লড়াই করব। ইসলামকে দেশ থেকে উৎখাত করতে পারবে না, স্বাধীনতাকে নস্যাৎ করতে পারবে না ইনশাআল্লাহ।